আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি তথ্য, টাকার রেট এবং গোল্ড আপডেট সাথেই থাকছে। আপনি নিজে দেখুন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। নভেম্বর মাসের 9 তারিখ আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। সাম্প্রতিক সময় বিচ্ছিন্ন বা একাকী স্থানগুলোতে ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পেয়েছে। এই সকল পরিস্থিতিতে সকল প্রবাসী ভাই বোনকে বিশেষ অনুরোধ করব, প্রয়োজন ব্যতীত এখানে সেখানে যাওয়া থেকে বিরত থাকুন। বিশেষ করে আপনি যে এলাকা চিনেন না বা যে এলাকার ব্যাপারে আপনার ধারণা নেই, সেখানে অবস্থান করা, একাকী যাওয়া থেকেও বিরত থাকা উচিত আপনার নিজের সেফটি, নিজের সুরক্ষা নিশ্চিত করার জন্য। মনে রাখবেন, প্রবাস জীবনে কোনো দুর্ঘটনা ঘটে গেলে আপনাকে দেখার মতো খুব একটা কেউ নেই, কারণ আপনার আপনজন থাকে বাংলাদেশে। এই পরিস্থিতিতে আমরাই সচেতন হয়ে আমাদের নিজেদের সেফটি সুরক্ষা নিশ্চিত করব। আজ আপনি ওমান থেকে দেশে টাকা পাঠাচ্ছেন 317 টাকা পাবেন। ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাচ্ছেন 312 টাকা। রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো আমরা ব্যবহার করছি দেশে টাকা পাঠানোর জন্য। অবশ্যই ক্লিয়ার করে নেবেন সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা। তবে কিছু এক্সচেঞ্জ কোম্পানি 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। এক্ষেত্রেও আপনাকে সতর্ক হতে হবে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই সতর্ক থাকবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমে যাওয়া, বেড়ে যাওয়ার মতো ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটছে। এক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়ে। আজ আপনি ওমানের মার্কেট থেকে 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 13 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 21 ওমানের রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 ওমানের রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 37 ওমানের রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 44 ওমানের রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 46 ওমানের রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 50 ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।